হ্যাঁ, কথা কি কেউ
কথার মধ্যে আজকে হয়েছে চোদ্দ তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ।
হ্যাঁ
আজকের ডেটে কোনোদিন তুই কহাবি না যে দুশো টাকা কামাই করে হেরে আমি বাড়িতে এক পোয়া মাছ নিয়েছি, তাহলে কহাবি না।
আজকে নিয়েছি।
এই যে মাছ
কয়দিন নিয়েছে?
হ্যাঁ,
কয়দিন নিয়েছে?
ঠাস করে মুখে
মন থাকে না।
তাহলে গেল। তারপরে কিভাবে করে চলা লাগবো? দশ টাকা যে কামাই করে জানোস না,
তুই ভালো দিলে কয়বার কি আসলো না ভালো।
কামাই যে দশ টাকা করে আস না, তো কিভাবে করে চলা লাগবে তো জানতাইছে।
পাঁচ হাজার টাকা সুকিস দুশো টাকা বেচলো, বেচে পাগল উঠাইছে।
হ্যাঁ, বেচছিল পাগড় এলো।
করে ফেলি করে ফেলি সুকিসটা কেনা কিনছিল?
ভিডিও স্টার্ট।
তোর কথা তো একটা আছে, মাটি তোমার ভাত করবো বেচবো।
এই যে টাকা, এই যে
হ্যাঁ,
এই যে এই যে
তোর কথা একটা আছে না, মাটি তোমার ভাত করবো বেচবো।
দুই হাজার পঁচিশ বর্তমানে আমি ভাত খায়া কাপড় দাঁত মুছি না, এই যে পয়সা দেওয়া মুখ মুছবো, হাত মুছবো, পয়সা দেয়া পাঁচশো টাকা টাকা হই না আমি। বোঝা গেছে কি বকেরে চলবা তোমরা তোলো।
তাহলে
ও
টাকা টাকা হয় না, টাকা পয়সা হয়।
আমি নিজের টেহাতে শখের একটা গাড়ি কিনছি। আমি এদিক সেদিক যাবো টাইম নিয়ে, ছয় মাসও নাই, দুই মাসও নাই, চার মাসও নাই, বিয়া বাড়িতে যাবো, একটা ফাংশন করতেছে ওই জায়গায় যাবো, ওই দামি ব্যাগ নিয়ে যাবো। ওই গাড়িটা তুই গাড়িটা চলাইয়া কি যে করছা, আমার কি বেশি শিখতেছে, শরীর পুরো ছাই হইতেছে। তিনজন চারজন করে চলাইছে, সেখানে কম ফিল্মটা আমার শোনাইছে।
গাড়ি যদি আমার আছে করবো ব্যাপার না।
ওর গাড়িতে দুজন
তাহলে কামাই করে কি করবি জীবনে?
হ্যাঁ,
তোমার কি কইছে? তোমার কি কইছে? ভাত খেলে বসে ঘুরাইয়া
আমি জীবনে কামাই করি, আমার জীবনে কামাই কি
হ্যাঁ,
এদিনটা গেছে কারা?
কামাই তো করাই লাগবে একটা।
হ্যাঁ,
আমার জীবনে আমি এই স্যান্ডেল ছিঁড়ে গেল, স্যান্ডেল ডাইরেক্ট ছিঁড়লো মানে ছেঁড়ার আগে ফেলা দিলাম, ফেলা দিয়ে নিয়ে আসবো। মোবাইল থাকবো আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, তারপরে দ্বিতীয় নাম্বার, তারপরে আসবো গাড়ি থাকবো আরসি যেটা থ্রি নাইনটিটা ওটা।
স্যান্ডেল ফেলা দেয়, হর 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 পচা ফেলা দে হর। আর ঘরের মধ্যে এসি ফিট করুন,
এই কথা কানা করলাম মন রাখো তোমরা।
কততে হয়ে যাবো গা?
হ্যাঁ, এটা এই এবার পঁচিশ না পঁচিশ সাল চলতেছে, এটা
কততে?
এককাল একদিন করবো ওটা কম।
এই তিরিশ সালের মধ্যে আমি একটা মানে মানে ওইরকম একটা চেঞ্জ হবো দেখবা, মানে মানে এই হাল থাকবো না, মানে ভবিষ্যৎ চেঞ্জ হয়ে যাবো।
তাই কি?
টেয়া দা মুসমু না মু
চেষ্টায় আছি, চেষ্টায় আছি।
এই তো।
এই
তাহলে কথাটা সাক্ষী রাখেন।
নাক ফাড়ামু।